আখরোট বাদাম কিন্তু অনেক ভালো আমাদের শরীরের জন্য, বিশেষ করে এর মধ্যে উপকারী ভিটামিন ই আছে। ভিটামিন ই আমাদের শরীরে যেটা করে সেটা হচ্ছে স্কিনকে সুন্দর করে, এর মধ্যে যেহেতু বায়োটিন আছে স্কিন সুন্দর করে, স্কিনকে ব্রাইট করে এবং তার পাশাপাশি চুল কিন্তু পড়া, চুল পড়া বন্ধ করতে সক্ষম, চুল গজাতে সাহায্য করে আখরোট। বিশেষ করে এর মধ্যে যেহেতু ওমেগা থ্রি ওমেগা সিক্স আছে, যারা হার্ট পেশেন্ট, যাদের কোলেস্টেরল অনেক বেশি, যারা একটু হাইপার টেনশন যাদের আছে, যারা একটুতে টেনশন করেন, তাদের জন্য তারা যদি প্রতিদিন সকালবেলা প্রায় পাঁচ থেকে ছয় পিস আখরোট খান তাহলে কিন্তু সেটা শরীরে অনেক বেশি ভালো করে, শরীরের জন্য কিন্তু অনেক বেশি ভালো। এটি সকালবেলা বা বিকালবেলা খাওয়া যেতে পারে। বিশেষ করে এর মধ্যে যে উপকারিতা সেটা বলেই শেষ করা যাবে না। এটি স্কিনকে ভালো রাখতে সাহায্য করে, চুলের জন্য অনেক বেশি ভালো, বিশেষ করে যাদের ঘুম আসে না। অনেক সময় দেখা যায় যে ম্যাঙ্গানিজের অভাবে কিন্তু ঘুমটা আসে না, বা আখরোটে যেহেতু ম্যাঙ্গানিজ আছে, সো আপনি চাইলে এটি কিন্তু খেতে পারেন। এবং এটি খাওয়ার ফলে যেটি হবে সেটা হচ্ছে যে চুলের হেয়ার গ্রোথ অনেক বেশি বাড়াতে সাহায্য করবে এবং ঘুমের জন্য কিন্তু খুব বেশি কার্যকরী। যাদের ঘুম হয় না ঠিক মতো তারা প্রতিদিন হচ্ছে খেতে পারেন। আর বিশেষ করে স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো, যারা দেশ পড়া সহজে মুখস্থ হয় না বা ব্রেন কাজ করে না, ব্রেন ডেভেলপের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ এর মধ্যে যেহেতু কোলিন আছে যেটা হচ্ছে ব্রেনকে শার্প করতে সাহায্য করে।